হ্যালো গাইস, দেখতে পাচ্ছ আমরা ঘুগনি তৈরি করছি, আমরা একটা দোকান দিয়েছি। যদি আপনাদের খেতে ইচ্ছা করে,
Hi guys, welcome to my channel.
তো আমাকে বলবেন, আপনাদের জন্য ঝালমুড়ি বানাবো। দেখতে পাচ্ছেন অনেক কষ্ট করে ঘুগনি তৈরি করেছি আমি। কি বলবো, আমাদের এখানে প্রচুর ঠান্ডা, I mean প্রচুর গরম, উল্টা উল্টা হতেই পারে, কুছ नहीं হবে ওটা। তো দেখতে পাচ্ছেন বাঙারে আসলে, বাঙালি স্ট্যান্ডে আসে আমাদের একটা দোকান আছে, রেস্টুরেন্ট, ওখানে আসবেন, ঝালমুড়ি, চপ, ঘুগনি সব পাওয়া যায়। আপনি যেটা খাবেন, আমরা পিৎজাও করি, ফের বিরিয়ানিও করি, যেটা আপনি খাইবেন।
খাইবেন।
গাইস দেখতে পাচ্ছেন, আপনারা যদি পেঁয়াজ খেতে চান তো পেঁয়াজ বানাইছি আপনাদের জন্য। গাইস এই দিয়ে মশলা করেছি, অনেক ভালো। গাইস এটা আমাদের দামি ফ্যান, খুব সুন্দর, আপনাদের কি বলবো, খুব সুন্দর।